তো কেমন আছো তোমরা? আসসালামু আলাইকুম। আমি আবারও চলে আসলাম তোমাদের জন্য বারমুডা র্যাঙ্কে গেম প্লে নিয়ে। তাতে অনেক কিছু জানবে আজকে তোমরা, পুরোপুরি ভিডিওটা দেখবে, অবশ্যই ভালো লাগবে তোমাদের জন্য। তো চলো আমরা বারমুডা র্যাঙ্কে যাচ্ছি হলো পচিনোকে।
Head to the vending machine.
তোমরা ফুল গেমটা দেখবে, অবশ্যই দেখবে, পুরোপুরি রাশিং হবে এই গেম প্লেতে এবং একদম সার্ভাইভ হবে না, কারণ আমার গেম প্লে অনেক খারাপ হয়ে গেছে, যার কারণে খুব খারাপ খেলি আমি। তাই আমাকে রাশ করতে হবে, গেম প্লে আপডেট উন্নতি করতে হবে। তো মোটর কাছে থামা যাবে না, দাঁড়াও, এনিমি নামছে আমার পিছনে, লুট নিয়ে মারার উদ্দেশ্যে যাব। এ ভিতরে গেল। আচ্ছা, একজন ডাউন, একজন ক্লিয়ার। আমার ডাউনলোড করা নেই, যার কারণে এদের বান্ডেলগুলো আমি দেখা পাই না। এখানে তো একটা এনিমি দেখাচ্ছে, তাই দেখা পেলাম নাকি, সমস্যা নেই, হয়তো কোথাও চলে গেছে। দেখে সাবধানে, 40টা প্লেয়ার আছে। তো প্রতিদিন নতুন নতুন গেম প্লে, নতুন নতুন ভিডিও। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখছো তো, এটা অবশ্যই চেক করে নাও, কারণ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে তুমি আরও মজার গেম প্লে এবং অনেক কিছু জানতে পারবে। কি জানতে পারবে এটাও তো কথা, জানতে পারবে শান্তি কোথায়। শান্তি হলো নিজের মধ্যেই। অসাধারণ, সমস্যা নেই, আমার টিমমেট কিলটা নিয়ে নিছে, কিন্তু অসাধারণ।
Head there.
যাওয়া যাক সামনে, পুরোপুরি রাশ করে খেলবো, একদম থামাথামি নেই, কারণ গেমের চিন্তাই নেই আমার।
Equipment.
গেমে এই টার্গেটটা রাখবে না, গেমে তোমাকে প্রতি মাসে প্রতি মাসে তোমাকে একদম মাস্টার ডান করতেই হবে, তোমাকে টপে যেতেই হবে। এটা তোমাকে আসক্ত তৈরি করবে, আসক্ত বানিয়ে ফেলবে। কোথা থেকে মারতেছে? উপর থেকে মারতেছে নাকি সামনে থেকে? আরে বেচারাগুলো আমার এতে নেবে। আমার দুটো প্লেয়ার মরে গেছে। এই সামনে একটা এনিমি, আরে P90 দিয়ে মেরে ফেললো মনে হয়, কিন্তু P90 দিয়ে মেরে ফেললো আমাকে। ব্যাপার না, কোনো ব্যাপার না, আমার টিমমেট অসাধারণ খেলতেছে। সাবধানে, ফাইটিং মুহূর্ত। এনিমি একদম এত ফ্যাক্টরিতে নামছে, অনেক এনিমির মাঝখানে, অনেক এনিমির মাঝখানে। আরে টাচ করে ভুল করলো, ব্যাপার না, যে কোনো কিছু হতে পারে।
ব্যাপার না, ভালো খেলছে, সমস্যা নেই। এখানে একটা অবস্থা। আচ্ছা, পিকের এই প্লেয়ারটা টিকে গেছে, পিকের প্লেয়ারটা টিকে গেছে এখান থেকে। এই পাশে এনিমি। তোমরা যারা YouTube করতে চাও বা যারা অনলাইন শুরু করতে চাও, আজকে থেকে এই মুহূর্ত থেকে শুরু করে দাও, কারণ তুমি এটা করলে একটা তোমার ভবিষ্যতের রাস্তা ঠিক হবে, যেটাতে তুমি প্রতিদিন অল্প করে সময় দিলেও সেটা চলতে থাকবে। দেখে সাবধানে, থেমে যেও না। সব থেকে বড় কথা, থেমে গেলেই তুমি থেমে গেলে, থেমে গেলেই তুমি থেমে গেলে, তোমাকে থামা যাবে না। যতবারই যতবারই তুমি হেরে যাবে ততবারই নতুন কোনো কিছু শিখে যাবে। তাই তুমি হারার চিন্তা করে থেমে যেও না। তাই থেমে যায় যারা ভয় পায়, তুমি ভয় পেও না, বিশ্বাস রাখো নিজের উপর, এতটুকু বিশ্বাস রাখো, যে কোনো কিছু করো তুমি, বিশ্বাসটুকুই সব থেকে বেশি প্রয়োজন। আমরা উপরে আসছি, দেখো অসাধারণ, লুট নিতে হবে, এটা নেই, দেখে সাবধানে, এটা দূর থেকে মারতেছেই। একটা কিল হয়ে গেছে, দুটো কিল হয়ে গেছে। স্কার ভালো চলতেছে, যদি স্কারটা নিয়ে নামা যায় তাহলে তো আরো ভালো। আমাকে স্কারটা দিচ্ছে, যাক অনেক সুন্দর। এখন যাবো পিকের মিডিলে, তোমরা দেখতে পারবে এখন রাশ গেম প্লে অনেক হয়ে গেছে তোমাদের। এই যে নিচেরটাকে ধরবো, কারণ উপরেরটাকে ধরলে ঝামেলা, নিচেরটাকে ধরবো। এর কি নেটওয়ার্ক নেই নাকি আমার নেটওয়ার্ক নেই? যাক, এর নেটওয়ার্ক নেই, অসাধারণ। উপরে এনিমি, উঠতে পারবো না এখন। এই পাশে এনিমি শব্দ, ও কতগুলো এনিমি এখানে। পুরো একটা স্কোয়াড ঢুকতে আমাকে পালাইতে হবে, পালানো না, এটাকে বলে ঘুরে যাওয়া। আমাকে ঘুরে যাইতে হবে, ঘুরে যাইতে হবে। এই পাশে পুরো একটা স্কোয়াডের, আমার স্কোয়াডকে কভার দিতে হবে, এটা আমারই স্কোয়াড, আমার ক্লিয়ার করে দিতে হবে, কারণ এর টিমমেট এখানেই আছে। আমার টিমমেটকে ড্যামেজ দিচ্ছে, মানে আমাকে আরও রাশ করতে হবে, থামা যাবে না। টিমমেট একজন মরে গেলে আমারই সমস্যা। এখানে আছে ভিতরে নেমি, আরে উপরে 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 উপরে, আরে অল্পের জন্য। বাট প্রোগ্রামটা বের করে যদি টাচ করতাম তাও মরে যেত। সমস্যা নেই, ভুল থেকেই শেখা। এই গেমে ভুল, সামনে গেমে পরিবর্তন, পরিবর্তন করে যাইতে হবে, থামা যাবে না। খেলায় তো অনেক কিছু শেখার থাকে, প্রতিদিন নতুন নতুন কিছু শেখার থাকে। সবসময় শেখার জন্য সময় পার করবো। যত শিখবা অত কাজের। এই টাকা দিয়ে তৈরি জিনিসপাতি কোনো কিছুই তোমার কাজের না। সর্ব অবস্থায় তোমার জ্ঞান সব থেকে বেশি তোমার সব থেকে বেশি শক্তিশালী তোমার জন্য। তাই জ্ঞানকে যত পারো উন্নতি করো, শিখতে যায় থাকো, শিখতে থাকো। বর্তমান যুগ এমন যুগ যে যুগে তোমরা সব কিছু জানতে পারবা। নিজের হাতের মোবাইল দিয়ে ChatGPT কাছে জেনে নাও, Google করে জেনে নাও, অনলাইন আসছে ব্যবহার করো। এর ভালো দিক যেমন আছে খারাপ দিকও আছে, খারাপ দিক থেকে দূরে থেকো, ভালো দিক সুন্দর করে ব্যবহার করো। অনলাইন থেকে অনেক উপকার পাবে তোমরা। এই প্লেয়ারটা বসে আছে, এই প্লেয়ারটার গেম প্লে না দেখি আমরা ইন্ডিয়ান IND logo player 4টা কিল করছে। এটা রক্তিম
এ ভাই, রিভাইভ দিয়ে আসো, রিভাইভ দিয়ে আসো, রিভাইভ দিবা।
আমাদের একজন রিভাইভের জন্য চিন্তা করতেছে।
একজন নামেন, একজন নামেন।
আচ্ছা, এই পাশে এনিমি সুন্দর, ও সাধারণ ভাই VSS দিয়ে অসাধারণ মেরে দিছে। আমার কিল কত? এরপর নামে আমি আরও রাশ করবো, আরও রাশ করবো, আমি আর থামবো না। এরপর আর কোনো থামাথামি হবে না, ভরপুর রাশ করা হবে।
Skill on cooldown. Skill on cooldown.
প্লেয়ারটা আমাদের রিভাইভ দেওয়ার জন্য আসছে। যাক, অসাধারণ, ধন্যবাদ ভাইকে আমাদের রিভাইভ দেওয়ার জন্য। সাবধানে থেকো তোমরা। আমার এই ভিডিওতে কমপক্ষে 1K like অবশ্যই করে দেবেন আপনারা, 1K like অবশ্যই করে দেবেন।
Skill on cooldown.
যে যেখান থেকে দেখেন পাশে থাকবেন। আমার জিনিস আমার লুটটা ছিল, আছে আমার লুটটা আছে। এনিমি ঢুকছে আরো,
Panel user, panel user. হ্যাঁ ভাই, তাড়াতাড়ি যাও, রিভাইভ করো। প্যানেল ইউজার, তোমার ডানে প্যানেল ইউজার। আরে ভাই।
দেখে এখানে ধরা খাওয়ার একটা মুহূর্ত। তো এখানে খুবই একটা ভয়ানক মুহূর্ত ছিল, যেখানে আমার না পালানোর সুযোগ ছিল, না কিছু করার সুযোগ ছিল, কোনোই সুযোগ ছিল না। তো ব্যাপার না, এটা টেনশন করা যাবে না, যা হওয়ার ছিল তা হয়ে গেছে। সামনে যা হবে খুব ছোটোজন, যদি রিভাইভ দিতে পারে তাহলে ভালো, না হলেও সমস্যা নেই। টপ 21 পর্যন্ত আসছি আমরা, টপ 21 পর্যন্ত আসছি। খেলার উন্নতি করতে হবে আমাদের। তুমি দেখতে পাবো প্যানেল ইউজার মনে হয় এটা, তোমরা দেখতে পারবা। চলো সাথে সাথে একটা গেম স্টার্ট করে দিই। 44 প্লাস হয়েছে, 40 প্লাস হয়েছে। তো পান্ডা কিংয়ের জন্য একটা নতুন ড্রেস পরানো যা দরকার, নাকি হোয়াইট হোয়াইট ম্যাচিং আছে, ঠিক আছে। 2239 দিন আমার অ্যাক্টিভ, এতদিন আমি গেম খেলছি। আয় হায়, দেখে আমরা আরেকটা র্যাঙ্ক খেলবো, আরেকটা র্যাঙ্ক খেলেই আমরা করবো।